মনুষ্যত্ব অর্জন করার জন্য শিক্ষার প্রয়োজন, কিন্তু সেই শিক্ষাটা আসলে পাঠ্যপুস্তকে লেখা থাকে না। এই যে দেখছেন ছেলেটাকে কিভাবে নির্মম করে হত্যা করা হয়েছে, যদিও তাকে দেখানো হয়েছে কি সুন্দর ভাত খাওয়ানো হচ্ছে, এই ভাতটা যে তার জীবনের শেষ খাওয়া সেটা সে নিজেও বুঝতে পারেনি। তাকে এভাবে সুন্দর মতো খাইয়ে কিভাবে কি নির্মমভাবে খুন করা হয়েছে। একটা মানুষের মায়ের মধ্যে তো দয়া মায়াও হয়, যে মানুষটা দেখছে মারতে মারতে মানুষটা মরে যাচ্ছে, তারপরও তাকে কিভাবে নির্মমভাবে মারা হচ্ছিল। আসলে আমরা দেখেছি ভিডিওগুলো, যে ভিডিওগুলো আসলে পুরোপুরি দেখার মতো হয়তো বা সেই শক্তিটা নেই। এখন একটা জিনিস দেখলে এখনকার যে ভিডিওগুলো বা যে অকারেন্সগুলো হচ্ছে সেগুলো দেখলে একটা জিনিস মনে হয় যে আসলে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে হয়তো বা পশু সত্তাটা বিরাজ করে, সেটা অবশ্যই আছে। একটা জিনিস কি দেখলাম যে একটা মানুষকে মারছে, সেখানে যে হয়তো বা পাশে দিয়ে যাচ্ছে সে না জেনেও এসে তাকে মারার চেষ্টা করতেছে, কিন্তু বাঁচানোর ক্ষেত্রে আসলে কেউই ঠিক মতো এগিয়ে আসতেছে না। যে যেভাবে পারতেছে মারতেছে। দেখুন ছেলেটাকে।